স্বামী যদি একটা না এক মাস বাসায় থাকে, মনের মধ্যে রাগ ঠেই। বিটা মানুষ সারাদিন ঘরে বসে থাকলে কিরম ঠেই। বিটা মানুষ হলো কামাই টামাই আসবে, বাইরে থাকবে, রাত্রি খালি বাসায় আসবে, খাইয়ে দিয়ে ঘুমাই থাকবে, শান্তি। আবার যদি বাসায় না থাকে, জন্মের মনটা খারাপ লাগে। আহারে, স্বামীটা বাসায় নাই, একা একা ভাল লাগে না। একা একা কিছু রাইন্দে কেড়েও খাতি মন চায় না, খালি মন চায় স্বামীটা কবে আসবে। স্বামীর সাথে ঝগড়া লাগলে মনটা ভেঙ্গে যায়। মনে হয় কি খালি কি আমার স্বামীর সাথে এরকম আমার ঝগড়া লাগে? বনে না, আর সবাই কি বনাই খায়, তাদের মধ্যে কি লাগে না? এরকম হাজারটা প্রশ্ন মাথার মধ্যে দিয়ে করে। আবার যদি ঝগড়া না লাগে, গার মধ্যে গিন গিন করে, ঝগড়া কেন লাগতেছে না, ঝগড়া কেন লাগতেছে না। মেলা দিন ঝগড়ারই না, ঝগড়াতি না পারলে পাল্টায় না। ধরেন বাপের বাড়ি যাতেছিলাম, স্বামীতি যদি যাতে দেয়, সন্দেহ লাগে যে আমি যদি চলে যাই বাসা ফাঁকা পেয়ে কি কেউ নিয়ে আসবে। আবার যদি বাধা দেয়, তাহলে মনে হয় কি জানেন, যে বিয়ে হই রে জীবনটা তছনছ হয়ে গেল, কোনো স্বাধীনতাই থাকলো না। বাপের বাড়ি যাবো তাও স্বামী যাতে দেয় না। ধরেন সালমে এরে মারলাম, স্বামীতে যদি আমারে রাগ করতে আসে, মনে কয় কি তারেও দুটে দিই। কারণ দেখেন, এই যে সংসারের কত কাজ কাম করি, এর মধ্যে যদি সালমে তা কাজ করে তাহলে রাগ ঠেয় না, তাকে তো মার দেবই। আমার স্বামী কেন এর মধ্যে নাক গলাবে? আমি আমার সালমেরে মারতিছি, এটি দেহে যদি আমার স্বামী আমারে কিছু না কয়, আরো রাগ ঠেয়। কিসের জন্য কবে না, ওর সালরে মারতিছি বা ওর মায়েরে মারতিছি, ওর কষ্ট লাগতেছে না বা দেখতেছে না আমি রাইগে আছি, ওর সালটারে নিয়ে যাবে না আমারে দুটো বেশি কথা কয়ে, বা ওর মায়েরারে নিয়ে যাবে না আমারে দুটো বেশি কথা কয়ে, এইরকম ঠেয়ে। স্বামী যদি রেস্টুরেন্টে খাতে নিতে চায়, মনে হয় কি একটু হিসাব করি চলি, রেস্টুরেন্টে খাইয়ে খেয়ে তো টাকা পয়সা সব ধ্বংস করে দিলাম। আবার যদি না নিয়ে যেতে চাই, তাও জ্বালা ঠেয়ে শরীরের মধ্যে। ওর টাকা পয়সাতে করবে কি, আমার পিছনে যদি না ভাঙ্গে, আমার এই যদি না খাওয়ায়। মোট কথা কি জানেন, আমাকে মায়ের মনটাই জন্য কিরম, স্বামীতে যাই করুক আমরা কোনো কিছুতে খুশি হতে পারি না। ধরেন অতিরিক্ত যদি ভালোবাসে তাহলে মনে হয় কি নেকা মরতেছে, আদিক্ষেতা দেখাচ্ছে। আবার যদি ভালো না বাসে তাহলে মনে হয় কি ওর কি অন্য কোনো লাইন আছে, ও কি আর কারোর সাথে কোনো সম্পর্ক টম্পর্ক করে, আমারে কি জন্য ভালোবাসে না, আমার সাথে কি জন্য নাকামি করে না। মনের মধ্যে কিন্তু ভারী সন্দেহ। এই সব প্রশ্ন মনের মধ্যে দিয়ে ঘুরে বেড়ায়। ধরেন স্বামী অফিসে রয়েছে, ফোন দিছি, বিশ পঁচিশ মিনিট হয়ে যাচ্ছে তাও কাটতেছে না। রাগ ঠেয়ে যে ফোন দিলাম বলেই খালি কথা কবে, ফোন কাটবে না, এত সময় একঘেয়েমি কথা কতি পাল্টে নি। আবার এক মিনিট কথা কই যদি টাস করি কয় যে আমি ব্যস্ত, ফোনটা কাইটে দিই। মনটা চাই কি অফিসে যাই দেখি আসলেই কি ব্যস্ত নাকি কোনো মেয়ে কলিগের সাথে আবার গল্প হতেছে, হাসাহাসি হতেছে। এইরকম ঠেয়ে বুঝি না এইগুলো কি আসলে আমাকে সমস্যা নাকি স্বামীরা সত্যি এরম, কোনটা হিসাব মিলাতে পারি না। খালি দিন ভরে দুশ্চিন্তার মধ্যে থাই। আমার মতো এরম দুশ্চিন্তা আর কিটা কিটা থাকেন আপনারা, আর আমার মতো এরম কিটা কিটা ভাবেন আপনারা, একটু কমেন্ট করে জানায়েন তো আমার দলে কোনো লোক আছে কিনা, এটা একটু দেখার দরকার।